আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় নয় টেকসই উন্নয়ন ও আমাদের ভূমি পৃষ্ঠা নাম্বার একশো আটচল্লিশ এর নমুনা উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। চলো আমরাও আমাদের এলাকায় ভূগর্ভস্থ পানি রক্ষায় কি কি কর্মসূচি নেওয়া যেতে পারে তা বন্ধুরা মিলে ঠিক করি এবং প্রাণী সংরক্ষণ ক্লাবের সহযোগিতায় তা বাস্তবায়ন করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের নমুনা উত্তর দেখাচ্ছি। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই সপ্তম শ্রেণী অধ্যায় নয় টেকসই ও আমাদের টেকসই উন্নয়ন ও আমাদের ভূমি পৃষ্ঠা নম্বর একশো আটচল্লিশ। প্রিয় শিক্ষার্থী, সরাসরি আমরা নমুনা উত্তরে চলে যাই। নমুনা উত্তর হচ্ছে ভূগর্ভস্থ পানি রক্ষায় করণীয় কর্মসূচিগুলো হচ্ছে, করণীয় কর্মসূচি কি কি তা হচ্ছে, এক নম্বর হচ্ছে যত্রতত্র টিউবওয়েল ব্যবহার বন্ধের জন্য ব্যবস্থা গ্রহণ। দুই নম্বর হচ্ছে প্রশাসনের অনুমতি ছাড়া সব ধরনের সেচ প্রকল্প নিষিদ্ধ করা। নাম্বার তিন হচ্ছে পতিত জলাশয়, নদী, খাল, পুকুর থেকে সেচের পানি সংগ্রহের জন্য কৃষকদের অবহিত করা। নাম্বার চার, বৃষ্টির সময় খাবার পানির জন্য বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা করা। ক্ষেত্রে বিভিন্ন এক্ষেত্রে বিভিন্ন এনজিও এর সহায়তা নেওয়া যেতে পারে। নাম্বার পাঁচ হচ্ছে নাম্বার পাঁচ সর্বত্র পানির অপচয় রোধকল্পে সচেতনতামূলক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ। নাম্বার ছয়, অবৈধ পানির ব্যবসা নিষিদ্ধকরণ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের একশো আটচল্লিশ পৃষ্ঠার নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।